বুড়িমা, আবার আপনি কি জন্য এসেছেন বলুন তো? এই তো কদিন আগে আপনাকে দেখে দিলাম।
কেন, আমি এলে কি তোমার কোনো সমস্যা হচ্ছে? তোমাকে তো যতবার দেখাতে আসি ততবারই তো টাকা দেওয়া হয় নাকি?
না মানে বুড়িমা, আমি বলতে চাইছিলাম আর কি বে-
তুমি তো ডাক্তার নাকি? তাহলে রোগী দেখতে অত বিরক্ত হচ্ছ কেন তুমি?
না মানে বুড়িমা, বি- বিরক্তির ব্যাপার না, আ- আপনাকে তো ব- যা- যা বলবার বলে দিয়েছি।
কি বলছো আমি শুনতে পাইনি, আর শুনতে পেলেও বুঝতে পারিনি। আর একবার ভালো করে বলো তো।
আপনাকে এই বয়সে খাওয়াটা একটু কমাতে হবে। খাওয়া না কমালে আপনার কিছুই হবে না।
আমি খাচ্ছি সেটা আমার ব্যাপার, আমার খাবার প্রতি তোমার এত নজর কেন বলো তো দেখি ডাক্তার?
এই যে, আপনাকে ভালো কথা বলতে গেলেই আপনার খারাপ মনে হয়। আমি তো ডাক্তার হিসেবে আপনাকে বললাম যে আপনার এই বয়সে এতটা খাবার চলে না। আপনি যতক্ষণ না খাওয়া কমাবেন, আমি ততক্ষণ আপনাকে আর দেখব না।
তুমি আমাকে না দেখবে সে তোমার ব্যাপার, আমি বাপু অন্য ডাক্তার দেখাবো, আর তাকেই সব টাকা আমি দেব। তোমার কোনো প্রয়োজন নেই বাবা।
আপনি এরকম করে বলবেন না বুড়িমা, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি। আপনার ভালোর জন্যই তো আমি বলছি।
তাহলে তুমি আমার খাবারের দিকে নজর না দিয়ে এমন একটা ওষুধ দিয়ে দাও আমাকে, যাতে আমি খাবার পর সমস্ত কিছু হজম করতে পারি।
ঠিক আছে বুড়িমা, আমি তাই দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু আপনার উপর। আপনি যদি সব খেয়ে সহ্য করতে পারেন তাহলে তো ভালোই।
তা তোমার আজকে কত টাকা হলো?
আজকে ওষুধ নিয়ে দুশো টাকা হয়েছে।
কি গো, তুমি আজকে কাজে যাবে না? এখানে শুধু শুধু সময় নষ্ট করছো।
না গো গিন্নি, আজকে কাজে যেতে ভালো লাগছে না।
কেন, কি হলো তোমার? শরীর টরীর খারাপ হয়েছে নাকি?
শরীর খারাপ নয়, খারাপ হচ্ছে আমার মনটা। আমি সকাল থেকে একটা কথা ভাবছি, আর শুধুই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে।
তা কি কথা ভাবছো তুমি শুনি? এটা তোমার কাজ না করার পাঁয়তারা নয় তো?
আরে না গিন্নি, তোমাকে বলি শোনো। এই যে আমরা কটা টাকার জন্য দিন রাত খাটাখাটনি করে মরি, এতে আমাদের লাভ কি হচ্ছে বলো দেখি? সময় তো যাচ্ছেই, শরীরটাও ভেঙে পড়ছে, আর টাকা পয়সা ঠিকমতো হাতেও আসছে না।
ওসব নিয়ে চিন্তা করি না আমি। আমি সব সময় বিশ্বাস করি ওপরওয়ালা যার কপালে যেরকম লিখে রেখেছে তারা ততটুকুই পাবে, তার থেকে বেশি কিছুই পাবে না।
ঠিকই তাই, আমিও ভাবি ওপরওয়ালার কপাল লেখাতে আকাশ পাতাল পার্থক্য আছে।
তার মানে? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
তুমি আমাদের গ্রামের বুড়ির কথাটাই ভাবো, ও কিছু না করেই ওর এত অর্থ সম্পত্তি যে সারা জীবন বসে বসে খাচ্ছে, আর আমরা এক টুকরো কাজের জন্য সারা দিন হাঁকুপাঁকু করে মরছি।
বুড়িমার বাবা জমিদার ছিলেন, আর এদিকে শ্বশুরের সব সম্পত্তি তিনি পেয়েছেন। অতএব বুড়িমার দিকে তাকিয়ে মন খারাপ করবার কিছুই নেই। আমাদের সারা জীবন খাটাখাটনি করেই চলতে হবে, এটাই আমাদের ভবিতব্য।
তাই ভাবছি গিন্নি, মাঝে মাঝে মনে হয় বুড়ির কাছ থেকে সমস্ত কিছু চুরি করে নিয়ে চলে আসি।
ভুলেও ও কথা মুখে এনো না। কারুর চুরি করে রাজভোগ খাওয়ার থেকে নিজে কষ্ট করে দুটো পান্তা ভাত খাওয়া অনেক আনন্দের।
যাক গিন্নি, সত্যি তোমার মানসিকতা দেখে আমি খুব খুশি হলাম। আমি ভাবতাম হয়তো আমি তোমাকে কোনোদিনই সুখী করতে পারিনি।
দেখো, সকালবেলা জ্ঞান দিও না, আর এরকম মহাপুরুষ সাজারও কোনো দরকার নেই। উঠে কাজে যাও।
আজকে কাজ করতে ভালো লাগছে না গিন্নি, আজকে ঘরে ঘুমাবো আমি।
বেশ, ঘুমাও তাহলে, সবই তোমার ইচ্ছে, আমি আর কি বলবো।
হ্যাঁ বাবু, অনেকদিন ধরে আপনাকে একটা কথা বলবো বলে ভাবছি, মানে যদি আমার অনুরোধটা রাখেন খুব ভালো হয় আর কি।
তুই যে কি অনুরোধ করবি সেটা আমার ভালো করে জানা আছে। তুই ভালো মন্দ কিছু খেতে চাস, তাই তো? অনেকদিন তো খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, আমি বুঝতে পারছি।
হ্যাঁ বাবু, ওই কথাটাই বলতে চাইছিলাম আপনাকে। আসলে বেশ কিছুদিন ধরেই পেটটা খালি খালি লাগছিল তো, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছিল না, উপরন্তু কাজের চাপে ধীরে ধীরে রোগা হয়ে যাচ্ছিলাম। তাই বলছিলাম আর কি, যদি একদিন খাওয়া দাওয়াটা ঠিক মতো হতো তাহলে সামনের কয়েকদিন একদম কাজ করবার জন্য প্রচুর জ্বালানি নিজের মধ্যে সংগ্রহ করে নিতাম। <laughs>
<laughs> সে তোকে আমি খাওয়াবো, কোনো চিন্তা করিস না। তবে তুই একটা কথা বলতো, এই যে তোর নাদুস নুদুস চেহারা, এত খাস তুই, এতে তো শরীরে কোনো অসুবিধা হয় না?
কি অসুবিধা হবে বাবু? আমি যে খাবার খাই সেগুলো পেটে না গিয়ে কোথায় যে চলে যায় সেটা আমি বুঝতে পারি না।
বলিস কি রে! আমি তো মনে হয় সারা জীবনে এত খাবার কোনোদিন খেতে পারি না।
সবই আপনার দয়া বাবু, আপনি না থাকলে আমার এই খাবার ইচ্ছে কোনোদিনই ভালো করে পূরণ হতো না।
ঠিক আছে গৌর, তুই কবে খাবি বল, আমি তোর জন্য ভালো মন্দ খাবার আনিয়ে দিচ্ছি। ওপরওয়ালা আমার কাছে একজনকে পাঠিয়ে দিয়েছে বটে। মাঝে মাঝে ভাবতাম যে আমার এত সম্পত্তি, আমি মারা যাওয়ার পর কি হবে। এখন দেখছি মারা যাওয়ার আগে তোর খাবার পেছনে খরচা করতে পারবো। <laughs>
এ কি বলছেন বাবু আপনি? আপনি যদি এরকম কথা আর কোনোদিন মুখে আনবেন, তাহলে আমি কিন্তু আর কোনোদিন আপনার কাছে খাবার আবদার করব না।
আরে না না, তুই রাগ করিস না, আমি আর কোনোদিন এরকম কথা বলবো না। তুই খেয়ে যা, যত পারিস খেয়ে যা। এ, বুড়িমা, বুড়িমা, আপনি কি ভেতরে আছেন? একবার দয়া করে বেরিয়ে আসুন না।
কে রে মুখ পোড়া, বাড়ির সামনে এসে চিৎকার করছিস কেন?
বুড়িমা, আমি রতন, এই গ্রামেই আমার বাড়ি। আপনার সাথে বিশেষ একটু দরকার ছিল, আমি কি ভেতরে আসবো বুড়িমা?
আয়, ভিতরে আয়। শোন, প্রথমে একটা কথা আমি বলে রাখি, যদি কোনো কুমতলব নিয়ে আসিস তাহলে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবি, না হলে আমার পোষা লোকজন দিয়ে তোর যে কি সর্বনাশ করে দেব সে তুই ভাবতেও পারছিস না।
বুড়িমা, আপনি কি বলছেন এসব? আমি কোনো দিনই আপনার ক্ষতি চিন্তা করে আসিনি এখানে।
তাহলে কি কারণে এসেছিস চুপচাপ বলে ফেল।
আসলে বুড়িমা, সারা জীবন ধরে অনেক কষ্টকর কাজ করে এলাম, কিন্তু দিনের শেষে হাতে একটাও টাকা পয়সা থাকে না। সংসার চালাতে চালাতেই সব টাকা শেষ হয়ে যায়।
তাতে আমি কি করব? তোর সংসার তুই বুঝবি, এতে আমার কি করবার আছে? হ্যাঁ?
না বুড়িমা, আমার অনেক দিনের শখ ছিল আমি একটা মাছের ব্যবসা খুলব, কিন্তু পারিবারিক পরিস্থিতির চাপে আমি সেই ব্যবসা কোনো দিন করে উঠতে পারিনি।
তা আমাকে কি করতে হবে? তোর ব্যবসা নিয়ে বসতে হবে এই বয়সে নাকি?
বুড়িমা, আপনি শুধু উল্টো কথাই বোঝেন। আমি আপনাদের কাছে এই অনুরোধ নিয়ে এলাম যে আপনি যদি আমাকে কিছু টাকা ধার দিতেন তাহলে আমি ব্যবসাটা শুরু করতে পারতাম। আপনি আমার অবস্থাটা একটু বুঝুন।
আমি আমার অবস্থা সবই বুঝতে পারছি রতন, কিন্তু কিছুর বদলে কিছু তো পাবে নাকি? এইভাবে ফোকটিয়ায় তো তোমাকে কিছু দেব না।
আপনি কি চান বুড়িমা বলুন তো?
তোর কাছে দেওয়ার মতো আছেই বা কি? তবে হ্যাঁ, কালকে যদি আমাকে পেট পুড়ে খাওয়াতে পারিস তাহলে তোর আমি ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ বুড়িমা, পারবো। আপনি যা খেতে চাইবেন তাই খাওয়াবো।
বলছিস? ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, কালকে আমার জন্য গরম গরম লুচি আর আলুর দম করতে বলিস। তবে হ্যাঁ, মনে রাখিস, আমার কিন্তু একটা দুটোতে মন ভরে না।
ঠিক আছে বুড়িমা, তাহলে কালকে কখন আপনি আমাদের বাড়িতে যাবেন?
সন্ধেবেলায় যাব, গরম গরম লুচি আর আলুর দম খেয়ে ঘরে আসবো। তুই বরং আমাকে নিয়ে যাস, কেমন?
ঠিক আছে বুড়িমা, তাই হবে।
কই রে মা স্নেহা, একবার বেরিয়ে আয় না মা।
এ কি বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে আজকে? কি হয়েছে তোমার?
শরীরটা খুব একটা ভালো লাগছে না রে মা, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, তাই জন্য আমি আর মাঠে রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না।
তুমি ঠিক করেছো বাবা, আজকে আর তোমাকে মাঠে যেতে হবে না, তুমি বরং ঘরে চলে এসো।
না রে মা, এখানেই বরং কিছুক্ষণ বসি, তুই আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয় তো মা।
বাবা তুমি বসো, আমি জল নিয়ে আসছি।
আহ, আমার প্রাণটা জোড়ালো রে মা, চিন্তায় চিন্তায় আমার মাথায় যন্ত্রণা ধরে যাচ্ছে।
তোমার কিসের চিন্তা বাবা? আমাদের ছোট্ট সংসার তো খুব সুখের, তোমার তো কোনো চিন্তা করবার প্রয়োজন নেই।
আবার যে কত চিন্তা তোকে নিয়ে, তোকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে, না হলে যে আমার চিন্তা শেষ নেই।
তোমার সেই এক কথা বাবা, আমার বিয়ে নিয়ে তোমার এত চিন্তা কিসের বলো তো? কপালে যা লেখা আছে তাই হবে।
কিন্তু আমার যে সেই সামর্থ্য নেই যে তোকে সোনার গয়না দিয়ে মুড়িয়ে শ্বশুর বাড়িতে পাঠাবো। এখন আমার একটাই চিন্তা যে ওখানকার লোকেরা তোকে কেমন রাখবে, যদি আমাদের কাছ থেকে কিছু না পেয়ে তোকে সেভাবে ভালো না রাখে।
সত্যি তোমার চিন্তা কোথায় গো বাবা? শোনো বাবা, আমার অত বড়লোক ঘরে বিয়ে করবার কোনো শখ নেই। একটা ভালো সংসারে উঠতে পারলেই আমি খুব খুশি হব। আর এখন থেকে তুমি আমার বিয়ের চিন্তা করছো কেন? আমি তো তোমাকে বলেছি আগে আমি কিছু কাজ করব, তারপর বিয়ে করব।
তোকে যত দেখি ততই অবাক হই রে মা। তোকে তো আমি ছোট থেকে তেমন কিছুই দিতে পারিনি, তাতেও তুই হাসি মুখে সমস্ত কিছু সহ্য করে আছিস।
সহ্য করবার কিছুই নেই বাবা, আমি যেমন আছি ভালো আছি, আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। আর সব সময় তোমাকেই যে আমাকে সবকিছু দিতে হবে তার তো কোনো মানে নেই বাবা। আমি নিজে কাজ করে ধীরে ধীরে আমার নিজের জীবনকে পরিবর্তন করতে চাই।
তোর এই কথাগুলো শুনলে সত্যি আমার মাথাটা অনেকটা হালকা হয়ে যায়।
হ্যাঁ, এসব ফালতু চিন্তা করো না। আমি তো তোমাকে অনেকদিন আগেই বারণ করেছি, যত চিন্তা করবে তত মাথা যন্ত্রণা হবে। আজকে শরীরটা খারাপ, আর আজকে মাঠে যেতে হবে না। কাল থেকে তুমি যদি এসব আজে বাজে চিন্তা করো তাহলে দেখবে তোমার কিন্তু খবর আছে।
<laughs> ঠিক আছে রে মা, আমি আর কোনোদিন এসব চিন্তা করব না।
আসুন আসুন বুড়িমা, এই গরিবের সংসারে আপনার পায়ের ধুলো পড়লো। এই যে গিন্নি, কোথায় গেলে তুমি? এই দেখো দেখো, আমাদের বাড়ি থেকে এসেছেন।
আসুন আসুন বুড়িমা আসুন, আমি আপনার জন্য কখন থেকে অপেক্ষা করছি।
এ তোমার বউ নাকি?
হ্যাঁ বুড়িমা, ওর নাম মালা, ওর হাতের রান্না খুব সুন্দর।
তা রান্না বান্না কত দূর মা? আমার যে খুব খিদে পেয়েছে। মনে আছে তো, গরম গরম লুচি আর আলুর দম?
হ্যাঁ বুড়িমা, আপনি আমার ঘরে খাবেন আর আমার আপনার কথা মনে থাকবে না সে কি কখনো হয়? তরকারি অনেক আগেই করে রেখেছি, আর আপনাকে গরম গরম লুচি ভেজে পাতে দেব।
তাহলে আর দেরি করছো কেন মা? আমি তাহলে বসে পড়ি। হুম, আহা, সত্যি রতন, তোমার গিন্নির হাতের রান্নার তুলনা নেই। খাবার মুখে দিয়েই মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি।
সবই আপনার দয়া বুড়িমা, আপনি প্রশংসা করছেন এতেই আমরা ধন্য হয়ে গেছি।
হ্যাঁ রতন, তো তুমি কোন ব্যবসা করবার কথা বলছিলে যেন? বৌমা, তুমি কিন্তু থেমে যেও না, লুচি দিয়ে যাও আমাকে। আমি বরং খেতে খেতে রতনের সাথে কথা বলি।
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি মন ভরে খেয়ে যান।
হ্যাঁ বুড়িমা, আ- আমি একটা মাছের ব্যবসা খোলবার কথা ভাবছিলাম আপনার কাছ থেকে, মানে।
ঠিক আছে, তা তুমি কত টাকা চাও সেটা আমাকে জানাও। তবে তোমাকে একটা শর্তে আমি দেব টাকা। তোমার ব্যবসার কিছু অংশ আমি নিজের কাছে রাখবো। যে টাকা তুমি লাভ করবে তার কিছু শতাংশ আমাকেও দিতে হবে।
হ্যাঁ বুড়িমা, তাহলে তো খুব ভালোই হয়। আপনি তাহলে ব্যবসা থেকে যে টাকা আসবে তার কিছু শতাংশ রাখবেন, আর বাকি টাকা আমি রাখবো। কই মালা, তুমি বুড়িমার জন্য লুচি আর তরকারি নিয়ে এসো।
সত্যি তোমার গিন্নির হাতে রান্নার তুলনা হয় না গো। আজকে মনে হচ্ছে তোমার গোটা বাড়িটাই শেষ করে দেব খেয়ে।
<laughs> আপনি কি যে বলেন না বুড়িমা, এ সবই তো আপনার জন্য সম্ভব হয়েছে। আপনার যত ইচ্ছে আপনি খান, কেমন?
বাবু, আপনি আমার অবস্থাটা একটু বুঝুন। কৃষিকাজ করে আমি মেয়ের জন্য কিছুই জমাতে পারিনি। এখন মেয়ের বিয়ে দেব কিভাবে, সেই নিয়ে সারা দিন আমার মাথায় চিন্তা। দেখ, তোর চিন্তা তো তোর কাছে, আমি কি করব বল? আমি যদি সারা গ্রামের মানুষের এইভাবে দুঃখ দুর্দশা দূর করে বেড়াই আমার টাকা পয়সা দিয়ে, তাহলে আমার কি হবে বলতো বাবা? আমি বুঝতে পারছি বাবু, কিন্তু আপনার কাছে যদি কিছু কাজ থাকে আমাকে দিন। আমি সারা দিন জমিতে কৃষিকাজ করবার পর আপনার কাছে এসে কাজ করতে চাই। কাজ অবশ্য একটা আছে, কিন্তু তোকে দিয়ে সে কাজ হবে না। তবে হ্যাঁ, তুই যদি আমার এই গৌড়কে ভর পেট খাইয়ে খুশি করতে পারিস, তাহলে কিন্তু তোর অসুবিধা হবে না। বাবু, আমি যে কাউকে নেমন্তন্ন করে খাওয়াবো সেই সংস্থান পর্যন্ত আমার নেই। আমি এখন কি করব বাবু? আমার উপর একটু দয়া করুন। তাহলে আর কি হবে, তোর এই গরিবই তুই রাখ, আর আমার টাকা আমি রেখে দিই। কিছুর বদলে তো কিছু দিতে হবে, তাই না? কিন্তু আপনি আমাকে কাজ দিলে আমি সারা দিন রাত কাজ করব। ওরকম সবাই বলে রে, কিন্তু আদতে কাজের কাজ কেউ করে না। অতএব তুই এখান থেকে যা, তোর জন্য আমার পক্ষে কিছু করা সম্ভব নয়।
এই, বেশি কথা বাড়াস না দিনেশ, তুই এখান থেকে চলে যা। বাবুর পক্ষে তোর জন্য কিছু করা সম্ভব নয়।
তুই কি বলছিস নেহা? ওই জমিদারের এত বাড় বেড়ে গেছে, ও গরিব মানুষকে সাহায্য করছে না?
হ্যাঁ ঠাম্মা, বাবা বিশেষ অনুরোধ নিয়ে জমিদার মশাইয়ের কাছে গিয়েছিল, কিন্তু জমিদার মশাই তাকে সাহায্য না করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। এদিকে বাবা আমাকে নিয়ে সারা দিন চিন্তায় চিন্তায় থাকেন।
তোকে দেখে আমার যে খুব মায়া হচ্ছে রে মা। ওই জমিদারের অহংকার আমাকে চূর্ণ করতে হবে।
কিন্তু আপনি কি করবেন বুড়িমা?
ওই জমিদারকে আমি এমন জব্দ করব, দেখবি কিছুদিনের মধ্যে তোর কাছে ক্ষমা চাইতে চলে গেছে।
কিন্তু বুড়িমা, জমিদার বাবু যদি জানতে পারেন যে আমি আপনাকে এসব কথাগুলো বলেছি, তাহলে কিন্তু আমাকে ছাড়বেন না।
ও সব নিয়ে তুই কোনো চিন্তা করিস নে মা। তোর বাবা তোর জন্য চিন্তা করে, নিজের ভালোর জন্য নয়। জমিদারের উচিত ছিল তোর বাবাকে সাহায্য করা, কিন্তু অর্থের দম্ভে ও ধরাকে সরা জ্ঞান করছে। ঠিক আছে, আমিও ছাড়বো না।
আরে স্নেহা, তুই এখানে? আর আমি তোকে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি।
বাবা, আমি বুড়িমাকে সব কথা বলে দিয়েছি। বুড়িমা বলেছেন জমিদার বাবুকে দেখে নেবেন।
সে কি মা, তুই বুড়িমাকে সব কথা বলে দিলি?
কেন, ও বুঝি আমাকে বলে ভুল করেছে?
না বুড়িমা, আসলে আমি চাই না যে আমার জন্য কেউ নিজের মধ্যে ঝগড়া ঝামেলা করুক। হ্যাঁ, তা বলো বুড়িমা, তোমার আবার আমার কাছে কি দরকার? তোমার এত অর্থ সম্পত্তি, সেটা আমাকেও ছাড়িয়ে যাবে, তা আমার কাছে আবার কি প্রয়োজন পড়লো?
অর্থ সম্পত্তি থাকলেও তোর মতো দম্ভ নেই। গরিব মানুষকে সাহায্য আমি করি যথেষ্ট।
তা কত সাহায্য করো আমার জানা আছে। যাদেরকে সাহায্য করো তাদের ঘরে তো খেয়ে সমস্ত কিছু শেষ করে দাও। তোমার মতো পেটুক বুড়ি আর দ্বিতীয়টা দেখিনি। হ্যাঁ।
আমি কারোর ঘরে যে টাকার খাই, সেই টাকা সমস্তটাই আমি ঘুর পথে তাদেরকে দিয়েও দিই। কিন্তু তুই তো আমার মতো তোর এই সহকারী গৌড়কে তৈরি করতে চাইলি, যাতে আমাকে টেক্কা দিতে পারিস। তা বলি বাপু, আমাকে টেক্কা দেওয়া অত সহজ নয়।
তোমার জ্ঞান শুনতে আমি রাজি নই। এখন তুমি কি জন্য আমার কাছে এসেছো সেটা বলো।
শুনলাম তোর নাকি অনেক অর্থ হয়েছে, তা আমাকে একদিন নেমন্তন্ন করে খাওয়া।
<laughs> এমন নির্লজ্জ বুড়ি আমি আগে দেখিনি, যেচে নেমন্তন্ন গ্রহণ করতে এসেছে। হ্যাঁ, ঠিক আছে, তুমি যখন এত করে অনুরোধ করছো তখন আমি তোমাকে ফেলে দেব না। তুমি আমার ঘরে কবে থেকে আতিথেয়তা গ্রহণ করতে চাও?
থাক, আমার খিদে তোর পক্ষে শান্ত করা সম্ভব নয়।
আরে বুড়িমা, বলুন, লজ্জা করবেন না। আমি আপনাকে আজকে রাতেই খাওয়ার দাওয়াত দিচ্ছি, আসুন খেয়ে যান। আরে কই রে গৌর, আরে বুড়িমার সামনে খাবার দাবার দে।
কই, আরো খাবার আনো। এই দেখেই যে তোমরা শান্ত হয়ে গেলে।
না না, শান্ত হওয়ার কি আছে? এই গৌর, তাড়াতাড়ি নিয়ে আয়। এ, এটা বুড়ি না রাক্ষসী? এত খাবার একসঙ্গে কিভাবে খেয়ে নিচ্ছে?
অবিনাশ, এখনো আমার পেট ভরেনি, তুমি এখনো খাবার ব্যবস্থা করো।
বুড়িমা, বুড়িমা, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিন আপনাকে হেয় করব না।
সেসব বললে তো হবে না। তুমি আমাকে পেটুক বলেছিলে, আর আমার পেটের জ্বালা তুমি নেভাবে না, সেটা তো হয় না কখনো।
আমাকে ক্ষমা করে দিন বুড়িমা, আমার আপনাকে অপমানিত করা ঠিক হয়নি, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
ভুল তো হয়েছে বটেই, এই ভুলের কোনো ক্ষমা নেই।
আপনি বলুন, আমি এই পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করব?
গরিব মানুষের সাহায্য করে। কালকেই তুই দিনেশকে ডেকে পাঠিয়ে একটা কাজের ব্যবস্থা করে দিবি। দরকার হলে তার ব্যবসা তুই নিজের হাতে গঠন করবি। তারপর তুই সেখান থেকে কিছু শতাংশ নিতে পারিস, যেমন আমি রতনের সাথে ব্যবসা শুরু করেছি।
শোন দিনেশ, আমি তোর সাথে একটা ব্যবসা শুরু করতে চাইছি। ব্যবসাটা সম্পূর্ণ তোর দায়িত্বে থাকবে, টাকা পয়সা আমি ঢালবো। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব বাবু, আপনি আমার মাথা থেকে একটা চিন্তা সরালেন। না না, ধন্যবাদ দিতে হবে না। শুধু মাসের শেষে ব্যবসা থেকে কিছু শতাংশ আমি নেব, এতে তোরও চলবে, আমারও চলবে। ঠিক আছে বাবু, আপনি যেমন বলবেন তেমনই হবে।
কেমন দিলাম বল? এই পেটুক বুড়ির ভুরি ভোজি জমিদারকে জব্দ করে ফেললো বল।
তা যা বলেছ ঠাকুমা। তবে ঠাকুরমা, বাবার ব্যবসা শুরু করার পর কিন্তু আমি নিজের হাতে রান্না করে তোমাকে একদিন খাওয়াবো।
ভেবে দেখ, আমার খিদে আবার পূরণ করতে পারবি তো?
হ্যাঁ বুড়িমা, তুমি যত চাও তত খেও, আমি তো আছি নাকি?